আসসালামু আলাইকুম সবাইকে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর রেকর্ড কিপার পরীক্ষার চূড়ান্ত আপডেট। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দেওয়ার চেষ্টা করব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বিভিন্ন পদের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনের দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর রেকর্ড কিপার পরীক্ষার চূড়ান্ত আপডেট। ভিউয়ার্স, আগামী 14 নভেম্বর আপনাদের রেকর্ড কিপার পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন, যাদের পরীক্ষার জন্য শর্ট টাইপ সাজেশন দরকার যোগাযোগ করতে পারেন স্ক্রিন নাম্বারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।